অজ্ঞাতবাসীর সেই বারোতম মাসে পাণ্ডবরা আশ্রয় নিয়েছিলেন বিরাটনগরে। রাজা বিরাট ছিলেন দয়ালু, কিন্তু সেই রাজপ্রাসাদেই বাস করত এক নিষ্ঠুর, উদ্ধত এবং লালসায় অন্ধ মানুষ, কিচক। কিচক ছিল রাজা বিরাটের ভগ্নিপুত্র, সেনাপতি এবং রাজ্যের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। সে যেমন বীর, তেমনই দাম্ভিক। রাজসভায় তার কথাই শেষ কথা। আর সেই মানুষটি একদিন নজর রাখল দ্রৌপদীর ওপর, যিনি তখন পরিচয় গোপন করে সৈরন্ধ্রী নামে রানী সুধেষ্ণার সেবিকা ছিলেন। একদিন রানীর কক্ষে গিয়ে দ্রৌপদী কিছু কাজ করছিলেন। কিচক সেখানে এসে দাঁড়াল। তার চোখে লালসার আগুন। সে বলল, হে সুন্দরী, তুমি কার জন্য এই সেবা করছ? আমি কিচক, বিরাটের সেনাপতি। আমি যা চাই তা পাওয়ার অধিকার আমার। দ্রৌপদীর মুখে আতঙ্ক ও ঘৃণা। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আমি বিবাহিতা, আমি পাঁচ মহান বীরের পত্নী, তুমি রাজবংশের কলঙ্ক। কিচক হাসল, তোমার স্বামী কোথায় এখন? কেউ তোমাকে রক্ষা করতে আসবে না। দ্রৌপদী দ্রুত কক্ষ থেকে পালালেন। রাজসভায় গিয়ে আর্তনাদ করলেন, রাজা বিরাট, সেনাপতি কিচক আমাকে অপমান করেছে। কিন্তু সভায় নেমে এলো নিস্তব্ধতা। কেউ সাহস করল না কিচকের বিরুদ্ধে কথা বলতে, এমনকি রাজাও মাথা নত করে চুপ রইলেন। অসহায় দ্রৌপদী তখন গেলেন ভীমের কাছে, যিনি সেই রাজ্যে বলবলী রান্ধুনী নামে পরিচিত ছিলেন। চোখে জল নিয়ে বললেন, ভীম, আজ আমার সম্মান বিপন্ন, তুমি ছাড়া আর কেউ আমার রক্ষা করতে পারবে না। ভীমের রক্ত ফুটে উঠল, তার চোখে আগুন। তিনি বললেন, আজ রাত্রেই এই কিচকের গর্ব ভেঙে দেব। রাতের অন্ধকারে দ্রৌপদী কিচককে ডেকে পাঠালেন এক শূন্য কক্ষে। বললেন, আমি রাজমহলের পেছনের ঘরে অপেক্ষা করছি। লালসায় অন্ধ কিচক ছুটে গেল সেই ঘরে, কিন্তু অন্ধকারে অপেক্ষা করছিলেন ভীম, দ্রৌপদীর রক্ষক, পাণ্ডবদের বীর সেনা। দরজা বন্ধ হতেই ভীম ধরলেন কিচককে। শুরু হল মৃত্যুযুদ্ধ। কিচক চিৎকার করে উঠল, কিন্তু ভীমের শক্তির কাছে সে কিছুই না। ভীম তাকে মাটিতে ছুঁড়ে মারলেন, হাড় গুঁড়িয়ে দিলেন আর বললেন, এটাই তোমার পরিণাম যে নারীকে অসম্মান করে। সকালে রাজসভায় সবাই দেখল কিচকের নিথর দেহ, রক্তে ভেজা মুখে ভয়ের ছাপ, আর দ্রৌপদী দাঁড়িয়ে আছে নীরবে, চোখে প্রতিশোধের আগুন ও ন্যায়ের বিজয়ের আলো। দ্রৌপদীর অপমান হয়েছিল, কিন্তু তার সম্মান রক্ষা করেছিল ভীমের ন্যায়ের হাত। কিচকের মৃত্যু ছিল পাপের পরাজয় আর সতীত্বের জয়।